আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আপেল লাচ্ছি। আর এই লাচ্ছিটা খেতে অনেক টেস্টি হয়। এই প্রচণ্ড গরমে ঘরেই কিভাবে লাচ্ছি তৈরি করে খেতে পারেন সেই রেসিপি আজকে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। লাচ্ছি তৈরির জন্য প্রথমে ব্লেন্ডারের জগে আমি একটা আপেল এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, খোসা ফেলে দিয়েছি। এখন দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ কাপ টক দই। এখানে আপনারা টক দইয়ের পরিবর্তে মিষ্টি দই দিয়েও লাচ্ছি তৈরি করে নিতে পারবেন। আর দিব 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা যখন বানাবেন তখন একটু টেস্ট করে নেবেন, লাগলে আরও দিয়ে নেবেন। আর দিয়ে দিব এক ফালি লেবুর রস। আর দিয়ে দিব ঠান্ডা দুধ। এখানে আমি গরুর দুধ জাল করে তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। দইও ঠান্ডা, দুধও ঠান্ডা, সব কিছু ঠান্ডা দিয়ে তৈরি করলে লাচ্ছিটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আর দিয়ে দিব কিছু বরফ কুচি। বরফ কুচি না দিলেও হবে। আর স্বাদ অনুযায়ী একটু লবণ। এখন ব্লেন্ড করে নিব স্লো মোশনে। প্রথম 30 সেকেন্ড করে একটু থেমে তারপর আবার 30 সেকেন্ড ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এখন গ্লাসে আমি লাচ্ছি ঢেলে নিব। আর ঢেলে নেওয়ার আগে চাইলে আপনারা গ্লাসে বরফ দিয়ে নিতে পারেন। এই লাচ্ছিটা খেতে খুবই টেস্টি হয়। বাসায় একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ফ্যামিলির সবাই খেয়ে খুব প্রশংসা করবে। এই গরমে এরকম ঘরে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি তৈরি করে খেলে শরীর মন অনেক ঠান্ডা থাকবে, খেতে অনেক মজা লাগে। লাচ্ছি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।